ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আবার আজকে একটি পাওয়ারফুল নকশা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের এই পাওয়ারফুল নকশাটি আপনাদের শারদীয় দুর্গাপূজার উপলক্ষ হিসাব করে এটা উপহার হিসাবে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। অত্যন্ত গোপন এই নকশাটি। এই নকশাটি আমি যে নিয়ম বলবো সেই নিয়মে আপনারা শুধু কাজ করবেন। তো আর কাজ প্রয়োগবিধি খুব সহজে করতে পারবেন, আর এর সুফল কিন্তু খুবই দ্রুত হয়ে যায়। তো বন্ধুরা, আজকের এই নকশাটি নিয়ে আলোচনা করব, কিভাবে নকশাটি আপনারা অঙ্কন করবেন, কিভাবে প্রয়োগ করবেন আর কিভাবে এর সুফল লাভ করবেন। তার আগে বলে রাখি, আমার কথাগুলো যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। এটা সকল বন্ধুদের কাছে আমার একটা রিকোয়েস্ট। দেখেন, আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি টাকা পয়সার বিনিময় না, আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমার মনটা ভালো লাগে যে আমি দেখতে পারি আপনারা আমার সাথে আছেন। তো আপনাদেরকে আমি দেখলে খুব ভালো লাগে, তাই ভালো ভালো ভিডিও দিতে আমারও মন চায়। আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, আমার চ্যানেলের সাথে সংযুক্ত থাকলে আমার চ্যানেল থেকে তন্ত্রমন্ত্র যন্ত্র শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। কারণ আমার চ্যানেলে আমি সঠিক মন্ত্র সঠিক নিয়ম দিয়ে থাকি। যাদের বিশ্বাস নাই তারা পরীক্ষা করে দেখবেন তুলারাশি দিয়ে যে মন্ত্র কাজ করে কিনা, তাহলে বুঝতে পারবেন। আবার যন্ত্র কাজ করে কিনা এটা পরীক্ষা করে দেখলেই হয়। আর আমি তো আমি তো মন্ত্র দিয়েছি আমার চ্যানেল, যে কিভাবে আপনারা পরীক্ষা করবেন, তাবিজ মন্ত্র কিভাবে পরীক্ষা করবেন, তা আমি সেইভাবে মন্ত্র আমি দিয়েছি। তো বন্ধুরা, সে বিষয়ে আবার একটা ভিডিওতে পরে আলোচনা করব। আজকে ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি, ভিডিওকে স্কিপ করবেন না। আজকের এই পাওয়ারফুল একটি কি বলবো উলাঙ্গ বশীকরণ, এটার নাম বলে উলাঙ্গ বশীকরণ। তো এই উলাঙ্গ বশীকরণ আপনি এই প্রয়োগবিধি খুব সহজেই প্রয়োগ করতে পারবেন। শুধু প্রয়োজন হবে কি, সর্বপ্রথম বলি, যে নকশা দেখছেন আপনারা, একটি নকশা স্কিমে দুটি নকশা পাবেন। কারণ আমার ডায়েরি থেকে আমি আপনাদেরকে সরাসরি দিচ্ছি, যার কারণে আমার ডায়েরির যে এক জায়গায় সেট করতে পারিনি আমি দুটি নকশা, তাই দুটি নকশা দুইভাবে সেট করা আছে। তো আপনারা দুটি নকশা দুইভাবে পাবেন। তো যে মেয়ের নকশাটি পাবেন সে মেয়ের নকশাটির সামন দিকে দেখবেন আপনারা যে সাদা রঙের কালি দ্বারা একটি নকশা দেখা যায়, সাদা রঙের কালি দ্বারা একটি নকশা তৈরি এরকম দেখা যায়। তো সেইখানে আপনি এই কালো রঙের কালির যে নকশাটি আপনি দেখছেন, সেই নকশাটি ওইখানে সেট করবেন। তো বুঝতে পেরেছেন যে মেয়েটার দিক এই নকশার মুখ করে, নকশার যে এই নকশার যে সুচালো মুখগুলি আছে ত্রিশূলের মতন, সেই মুখগুলি অবশ্যই এই মেয়ের দিকে ফিরিয়ে, আর এই নকশার ব্যাক সাইড যেটা আছে নিচের এই সাইডটাতে আপনারা পিছন দিকে ফিরিয়ে দিবেন। তো আপনারা দেখলেই ওই মেয়েটার নকশা আপনারা যদি দেখেন, মেয়েটার ছবিটা দেখলেই আপনারা দেখবেন তার দিকে ফিরানো যে ত্রিশূলের মতন একটি সাদা রঙের অঙ্কন করা একটি নকশার মতন আছে। তো সাদা রঙের অঙ্কন করা যে নকশার মতন আছে, যেখানে দুইটা ইয়া দেখবেন, দুইটা ত্রিশূলের মতন বা যে যাই হোক দুটি তীরের মতো দেখবেন আপনি। তো সেখানে যেভাবে মুখ করা আছে সেদিকে মুখ করেই আপনারা কিন্তু এই নকশা ওখানে সেট করবেন, মেয়েটার দিকে ফিরিয়ে, ঠিক আছে? তো এই নকশাটি আপনারা এখন বলতে পারেন যে গুরুজি, এই নকশাটি আমরা তাহলে সেট করব কিভাবে, এই নকশাটির প্রয়োগ বিধি। তো নকশাটির প্রয়োগ বিধি খুব সহজে প্রয়োগ করতে পারবেন, কারণ এই নকশাটি আপনারা কি দিয়ে লিখবেন? নকশাটি লিখতে গেলে কিন্তু ভালো জিনিসে ভালো কাজ যদি পেতে হয়, মানুষ, আবার একটা কথা মাঝে বলে রাখি, লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ কিন্তু এর একটা কাজ করতে পারে না তান্ত্রিক দ্বারা। আর সেই কাজ যদি আপনি করতে চান, আপনার তো একটু পরিশ্রম করতে হবে। পরিশ্রম কি? আপনার কি দৌড়াতে হবে কোথাও? না, আপনার কিছু মাল সংগ্রহ করতে হবে। সেটা হলো এই নকশা অঙ্কন করার যেটা কালি হবে, সে কালিটা হলো আপনি ধুতরা গাছের রস, ধুতরা গাছের রস সংগ্রহ করবেন এবং এর সাথে নেবেন কুমকুম, কুমকুম এবং লজ্জাপতি গাছের রস। তাহলে কয়টা হলো? ধুতরা গাছের রস, কুমকুম, লজ্জাপতি গাছের রস। এই তিনটা মিশ্রণ আপনি যখন এক করবেন, তখন কিন্তু কালি হয়ে যাবে, একটা কালিতে রূপান্তরিত হবে। তো কালিতে যখন রূপান্তরিত হবে, তখন আপনি এই যে নকশা, এর তিনটি নকশা লিখবেন, তিনটি নকশা লিখবেন আপনি। তো কি দিয়ে লিখবেন? কালিটা তৈরি করলেন, কলম কীভাবে? কলম হলো আনারের ডালের কলম, 8 আঙ্গুল পরিমাণ ডাল কেটে সরু করে, এভাবে সুন্দর করে সরু করে কলমের মতো তৈরি করে সেটা ওই কালিতে ডুবিয়ে ডুবিয়ে আপনি এই নকশা অঙ্কন করবেন, তিনটি নকশা অঙ্কন করবেন। তো তিনটি নকশা যখন আমাদের অঙ্কন করা হয়ে যাবে, তো অবশ্যই নকশার নিচে ওই মেয়ের নাম লিখবেন, মেয়ের মায়ের নাম লিখবেন। এটি কিন্তু কোনো ছেলেরা করতে পারবেন, মেয়েরা করতে পারবেন না, এটি শুধু ছেলেদের জন্য। তো মেয়ের নাম এবং মেয়ের মায়ের নাম লিখবেন, তারপরে ছেলের নাম, ছেলের বাবার নাম লিখবেন। এখানে কিন্তু ভুল করবেন না, যেভাবে বলেছি ঠিক সেভাবেই লিখবেন। তো লেখা হয়ে এই যে কাজটি আপনি করবেন, এই কাজটি আপনি করতে গেলে এই কাজটি মনে কেউ কষ্ট নেবেন না, সঠিক বিষয়টা আমার বলতেই হবে, কাজটি সম্পূর্ণ করতে হবে, উত্তরমুখী বসে করবেন। তবে এই কাজটি করার পরে আপনি পরিপূর্ণ যখন হয়ে যাবে, এরপর আপনি উলঙ্গ হয়ে একটি নকশা আপনি শ্মশানে গেড়ে দিয়ে আসবেন, একটি নকশা কবরে গেড়ে দিবেন। এই গেল কটি? দুটি। আরেকটি নকশা আপনি চুলার ভিতরে গেড়ে দিবেন। মাটির চুলা হয়, যে চুলায় ভাত পাক করে খায়, যেটাকে উনুনও বলা হয়, উনুন, সেই উনুনের ভিতরে গেড়ে দিবেন। কাজ আপনার শেষ। এই কাজ শেষ করেছেন, সে পৃথিবীর যেখানে থাকুক, যে জায়গায় থাকুক, যে অবস্থায় থাকুক, পাখির মতো উড়ে আপনার কাছে চলে আসবে। সর্বোচ্চ টাইম হলো 72 ঘন্টা, কাজ আপনার হয়ে যাবে। এই পাওয়ারফুল যন্ত্রটি আজকে আপনাদের হাতে আমি তুলে দিলাম। আপনারা কাজ করেন, এর সুফল আপনারা পান। তবে একটা কথা আছে বন্ধুরা, কাজ শিখলেই যে প্রয়োগ করতে হবে এমন কোনো কথা না। অবহিত কাজে কেউ ব্যবহার করবেন না। আপনারা যদি কেউ অবহিত কাজে ব্যবহার করেন, অবহিত কাজে ব্যবহার করে আমার চ্যানেলের তন্ত্রমন্ত্র এগুলি অবহিত কাজে ব্যবহার করে আপনারা নিজে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আর নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।